ইমানদারও মেনে নেয়, বেঈমানও মেনে নেয়।
ইমানদারও মেনে নেয়, বেঈমানও মেনে নেয়।
এটাকে বলে সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব।
এটাকে বলে সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব।
সাধারণ গোলামি, সাধারণ দাসত্ব। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন।
আরেকটা উদাহরণ দিলে বুঝবেন, এই জায়গায় যারা খান কারা কারা?
এই জায়গায় যারা আছেন খানা খান কারা কারা? মাশাআল্লাহ। এবার আমরা হাত তুলে বলি, অন্যান্য ধর্মের মানুষ খানা খায়নি?
এবার আমরা হাত তুলে বলি, মানুষ খানা খায়নি, চাল ডাল কে দেয়?
চাল ডাল কে দেয়? বলেন কে দেয়?
বলেন কে দেয়?
তাহলে চাল ডাল আল্লাহ দেওয়ার ফায়সালা ইমানদার মানে বলেন স্বেচ্ছায়, বলেন ইমানদার মানে, আর বেঈমান মানে অনিচ্ছায়।
ইমানদার মানে ইমানদার মানে বেঈমান মানে নামান হাতেই তো বুঝছেন।
নামান হাতেই তো বুঝছেন। তাহলে আল্লাহ খাবার খাওয়ায়, এটা ইমানদাররা আমরা সহজে মাইনা নিই, বেঈমানরা এটা মানে না।
ইমানদাররা আমরা সহজে মাইনা নিই, বেঈমানরা এটা মানে না।
কিন্তু যখন মাটি খুইরা দেখে একটা বীজ একটা দানার মধ্য থেকে এতগুলা কেমনে বের হয়, মানতে চাইও আবার মানে না, কারণ আল্লাহরে মানলে তখন আমগো বিরোধিতা কেমনে করবে?
যখন মাটি খুইরা দেখে একটা বীজ একটা দানার মধ্যে থেকে এতগুলা কেমনে বের হয়, মানতে চাইও আল্লাহরে মানলে তখন আমগো বিরোধিতা কেমনে করবে?
তো এই জন্য সাধারণ গোলামির মধ্যে সবাই সামিল, ইমানদার স্বেচ্ছায় সামিল আর বেঈমান অনিচ্ছায় সামিল।
এই জন্য সাধারণ গোলামির মধ্যে সবাই শামিল, ইমানদার স্বেচ্ছায় শামিল আর বেঈমান অনিচ্ছায় শামিল।
এটাকে বলা হয় সাধারণ দাসত্ব বা সাধারণ গোলামি।
এটাকে বলা হয় সাধারণ গোলামি।
এই কথাটা আছে সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে।
এই কথাটা মারিয়ামের
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের এমন কেউ নাই যারা রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে না।
জমিনের এমন কেউ নাই যারা রহমানের কাছে দাস রূপে হবে না।
আসমান জমিনের সকলেই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে।
আসমান জমিনের সকলেই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে।
ইমানদাররাও দাস রূপে উপস্থিত হবে, বেঈমানরাও দাস রূপে উপস্থিত হবে কিয়ামতের ময়দানে।
ইমানদাররাও দাস উপস্থিত হবে, বেঈমানরাও দাস উপস্থিত হবে কিয়ামতের ময়দানে।
বাকি ইমানদার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার গোলামি হবে গ্রহণযোগ্য, বেঈমানের গোলামি গ্রহণযোগ্য হবে না।
বাকি ইমানদার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার গোলামি হবে গ্রহণযোগ্য, বেঈমানের গোলামি গ্রহণযোগ্য হবে না।
ইমানদারের ঠিকানা হবে জান্নাত, বেঈমানের ঠিকানা হবে জাহান্নাম।
ইমানদারের ঠিকানা হবে জান্নাত, বেঈমানের ঠিকানা হবে জাহান্নাম।
ফেরাউন আল্লাহকে আল্লাহ মানছে কখন?
ফেরাউন আল্লাহকে আল্লাহ মানছে কখন?
হালাতে গরগরা বা প্রাণটা যখন কণ্ঠাগত হলো, প্রাণ কণ্ঠাগত হয়ে গেলে তখন আর ঈমান কবুল হয় না।
হালাতে গরগরা বা প্রাণটা যখন কণ্ঠাগত হলো, প্রাণ হয়ে গেলে তখন আর কবুল হয় না।
এটাকে কোরআনের ভাষায় বলা হয় হাত্তা ইদা বালাগাতিল হুলকুম।
কোরআনের ভাষায় বলা হয় হাত্তা ইযা বালাগাতিল হুলকুম, প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, কণ্ঠাগত হয়ে যাওয়ার পর এটাকে বলা হয় হালাতে গরগরা।
প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, কণ্ঠাগত হয়ে যাওয়ার পর এটাকে বলা হয় হালাতে গরগরা। প্রাণ বের হবে হবে অবস্থা।
প্রাণ বের হবে হবে অবস্থা।
এখন ওই মুহূর্তে যদি বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন, ফেরাউন মরে যাবে যাবে ওই মুহূর্তে বলতেছে আমি ঈমান আনলাম ওই সত্তার উপর যেই সত্তার উপর বনি ইসরাঈল ঈমান আনছে।
এখন ওই মুহূর্তে যদি বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি ওয়া আনা মিনাল মুসলিমিন, ফেরাউন যাবে যাবে ওই মুহূর্তে বলতেছে ঈমান আনলাম ওই সত্তার উপর যেই সত্তার উপর বনি ইসরাঈল ঈমান আনছে।
ফেরাউন ঈমান আনছে, স্বীকৃতি দিয়ে দিল ফেরাউন।
ফেরাউন ঈমান আনছে, স্বীকৃতি দিয়ে দিল ফেরাউন।
আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, আল আনা ওয়াকাদ আসাইতা, এখন ঈমান আনো, একটু আগেই তো নাফরমানি করছো, এখন তোমার প্রাণ কণ্ঠাগত, এখন ঈমান আর গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, আল আনা আসইতা, এখন ঈমান আনো, একটু আগেই তো নাফরমানি করছো, এখন তোমার প্রাণ কণ্ঠাগত, ঈমান আর গ্রহণযোগ্য হবে না।
ফেরাউনও আল্লাহকে আল্লাহ মেনে নিচ্ছে, ঈমানও আনার স্বীকৃতি দিয়ে ফেলেছিল, কিন্তু আল্লাহ গ্রহণ করে নাই।
ফেরাউনও আল্লাহকে আল্লাহ মেনে নিচ্ছে, ঈমানও আনার স্বীকৃতি দিয়ে ফেলেছিল, আল্লাহ গ্রহণ করে নাই।
কিয়ামতের ময়দানে সবাই বুঝবে যে আসলে রব একজন, তিনি হলেন আল্লাহ।
কিয়ামতের ময়দানে সবাই বুঝবে আসলে রব একজন, আল্লাহ।
বাকি ইমানদারের এই বুঝা তাকে জান্নাতে নিয়ে যাবে, আর বেঈমানরা কিয়ামতের ময়দানে এই বুঝ তার কোনো কাজে আসবে না, ঠিকানা জাহান্নাম।
ইমানদারের এই বোঝা তাকে জান্নাতে নিয়ে যাবে, বেঈমানরা কিয়ামতের ময়দানে এই বুঝ কাজে আসবে না, ঠিকানা জাহান্নাম।
তাহলে কিয়ামতের ময়দানে সবাই বুঝবে রব কয়জন, তিনি কে। এই বুঝাটা লাভ হবে কাদের? ইমানদারের। আর বেঈমানের কোনো কি হবে না, লাভ হবে না। আরেকটা হলো বিশেষ দাসত্ব। বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি সবাই করে না, শুধু আল্লাহর নির্বাচিত বান্দারাই বিশেষ দাসত্ব করে, তারা হলো ইমানদার বান্দা। এই বিশেষ গোলামি করার কারণে ইমানদারদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিশেষ নিরাপত্তায় জান্নাত দান করবে। সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারা যারা জমিনে বিনয়ী হয়ে চলে, নত হয়ে চলে, তারা হলো রহমানের বান্দা। এখন আপনারা বলেন জমিনে নত হয়ে কি সবাই চলে না কিছু মানুষ? তো তারা হলো আল্লাহর নির্বাচিত বান্দা যারা বিনয়ী হয়ে চলে। বুঝাইতে চাইলাম এই বিশেষ মানুষগুলাকে কিয়ামতের ময়দানে আল্লাহর বিশেষ দেওয়া মর্যাদা আল্লাহ জান্নাতে অধিষ্ঠিত করবেন। আজকে যারা এশার নামাজ আমরা আদায় করলাম, আমাদের মধ্যে এশার নামাজে আল্লাহর কাছে যার বিনয়, যার ছোট হওয়া, এই গোলামি করার সময় যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি ছোট হয়েছে, ওই ব্যক্তির এশার সালাত আল্লাহর কাছে তত বেশি কবুল হয়েছে। তাহলে ইবাদতের আবিধানিক অর্থ কি শিখলাম? চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। আজকে থেকে যত ইবাদত করব, প্রতিটি ইবাদতে আমি নিজে নিজেকে পরীক্ষা করব আমি আল্লাহর সামনে কতটা ছোট হতে পেরেছি। এই জন্য আল্লাহর সামনে ইবাদত তথা গোলামি করার সময় সবচেয়ে ছোট হয়ে যাওয়া, এটা হলো ইবাদতের মূল অর্থ, আবিধানিক অর্থ। ইবাদতের পারিভাষিক অর্থ, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আকওয়ালি ওয়াল আ'মালিজ যাহিরা ওয়াল বাতিনা। এটা আমি সহজে বলি যেন আপনাদের মনে থাকে। আমার, আপনার, আমাদের প্রকাশ্য কথা, গোপন কথা, প্রকাশ্য কাজ, গোপন কাজ। আমি আবার বলছি, আমার, আপনার, আমাদের সকলের প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, গোপন কথা, গোপন কাজ, যদি আল্লাহ পছন্দ করে এটাই ইবাদত।
তাহলে সহজে শিখে ফেললাম। আজকে থেকে আমি যত কথা আস্তে বলবো, যত কথা জোরে বলবো, যত কাজ আমি গোপনে করব, যত কাজ আমি প্রকাশ্যে করব, আমি চিন্তা করব আমার রব যেন আমার গোপন কথা কাজ, আমার রব যেন আমার প্রকাশ্য কথা কাজ পছন্দ করে। রব যদি আমার প্রকাশ্য গোপন সব পছন্দ করে, আমার প্রতিটি গোপন প্রকাশ্য কথা কাজ ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যেমন আমি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতেছি, এটা কি গোপনে বলতেছি না প্রকাশ্যে? আমার এই প্রকাশ্য বলা, এটা যদি আল্লাহ পছন্দ করে, আপনারা প্রকাশ্যে আমার কথা শ্রবণ করতেছেন, শ্রবণ নামক এই কর্মটা যদি আল্লাহ পছন্দ করে, আমার বলা নামক এই কর্ম যদি আল্লাহ পছন্দ করে, নিঃসন্দেহে আমার বলা আর আপনারা ধৈর্য ধরে শ্রবণ করা উভয়টা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মনে থাকবে না ইনশাআল্লাহ? তাহলে দুইটা জিনিস শিখলাম, একটা আবিধানিক, পারিভাষিক। আবিধানিক মানে আল্লাহর কাছে যত ছোট হওয়া যায় এটা ইবাদত, আর পারিভাষিক অর্থ হলো প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ যদি কে পছন্দ করে? আল্লাহ, এটাই ইবাদত। আল্লাহ আমাদেরকে ইবাদতের অর্থ বুঝে আজকে থেকে আমার আপনার আমাদের প্রতিটি কথা কর্ম যেন রব ইবাদতের অন্তর্ভুক্ত করে নেয়, আল্লাহ এমন ভাবে চলার তৌফিক দান করেন। আজকের দ্বিতীয় আলোচনা, পবিত্র কোরআনে ইবাদত বা গোলামি মৌলিকভাবে দুই প্রকার। এক নাম্বার সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব, দুই নম্বর বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব। সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত, ইমানদার বেঈমান সবাই। এটা কিভাবে? ভালো করে বুঝে শুনে বলবেন, ইমানদাররা অসুস্থ হয় কি হয় না? আচ্ছা, বেঈমানরা অসুস্থ হয় কি হয় না? ইমানদার অসুস্থ হওয়ার ফায়সালাটা কার? বেঈমানও অসুস্থ হওয়ার ফায়সালা কার? আল্লাহর। অসুস্থ হওয়ার ক্ষেত্রে এই সিদ্ধান্তটা আল্লাহর। ইমানদাররা এই সিদ্ধান্ত স্বেচ্ছায় মানে, আর বেঈমানরা এই সিদ্ধান্ত অনিচ্ছায় মানে। বাকি বেঈমানরাও সিদ্ধান্তটা মানে। এর মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধানটা বেঈমানরাও প্রতিহত করতে পারে না। এই গোলামি বেঈমানরা অনিচ্ছায় হলেও মেনে নেয়। হ্যাঁ, আল্লাহ অসুস্থতা দিলে এটাকে রক্ষা করার কেউ নাই। বেঈমানরা আল্লাহকে স্বীকার করে না, বাকি অসুস্থতা মেনে নেয়। আর ইমানদার অসুস্থতাও মেনে নেয়, স্বীকারও করে আল্লাহ দিছে। ইমানদারের স্বীকৃতি স্বেচ্ছায়, বেঈমানের স্বীকৃতি অনিচ্ছায়। বাকি রবের এই ফায়সালা ইমানদারও মেনে নেয়, বেঈমানও মেনে নেয়। এটাকে বলে সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব।
সাধারণ গোলামি, সাধারণ দাসত্ব। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন। এই জায়গায় যারা আছেন খানা খান কারা কারা? মাশাআল্লাহ। এবার আমরা হাত তুলে বলি, অন্যান্য ধর্মের মানুষ খানা খায়নি?
খানা খায়নি, চাল ডাল কে দেয়?
চাল ডাল কে দেয়? বলেন কে দেয়?
বলেন কে দেয়?
তাহলে চাল ডাল আল্লাহ দেওয়ার ফায়সালা ইমানদার মানে বলেন স্বেচ্ছায়, বলেন ইমানদার মানে, আর বেঈমান মানে অনিচ্ছায়।
চাল ডাল ইমানদার মানে ইমানদার মানে বেঈমান মানে নামান হাতেই তো বুঝছেন।
নামান হাতেই তো বুঝছেন। তাহলে আল্লাহ খাবার খাওয়ায়, এটা ইমানদাররা আমরা সহজে মাইনা নিই, বেঈমানরা এটা মানে না।
আল্লাহ খাবার খাওয়ায়, এটা ইমানদাররা আমরা সহজে মাইনে নিই, বেঈমানরা এটা মানে না।
কিন্তু যখন মাটি খুইরা দেখে একটা বীজ একটা দানার মধ্য থেকে এতগুলা কেমনে বের হয়, মানতে চাইও আবার মানে না, কারণ আল্লাহরে মানলে তখন আমগো বিরোধিতা কেমনে করবে।
যখন মাটি খুইরা দেখে একটা বীজ একটা দানার মধ্যে কেমনে বের হয়, মানতে চাইও আল্লাহরে মানলে তখন আমগো বিরোধিতা কেমনে করবে?
তো এই জন্য সাধারণ গোলামির মধ্যে সবাই সামিল, ইমানদার স্বেচ্ছায় সামিল আর বেঈমান অনিচ্ছায় সামিল।
এই জন্য সাধারণ গোলামির মধ্যে সবাই শামিল, ইমানদার স্বেচ্ছায় শামিল আর বেঈমান অনিচ্ছায় শামিল।
এটাকে বলা হয় সাধারণ দাসত্ব বা সাধারণ গোলামি।
এটাকে বলা হয় সাধারণ সাধারণ গোলামি।
এই কথাটা আছে সূরা মারিয়ামের 93 নম্বর আয়াতে।
এই কথাটা আছে সূরা মারইয়ামের আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের এমন কেউ নাই যারা রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে না। আসমান জমিনের সকলেই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে। ইমানদাররাও দাস রূপে উপস্থিত হবে, বেঈমানরাও দাস রূপে উপস্থিত হবে কিয়ামতের ময়দানে। বাকি ইমানদার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার গোলামি হবে গ্রহণযোগ্য, বেঈমানের গোলামি গ্রহণযোগ্য হবে না। ইমানদারের ঠিকানা হবে জান্নাত, বেঈমানের ঠিকানা হবে জাহান্নাম। ফেরাউন আল্লাহকে আল্লাহ মানছে কখন? হালাতে গরগরা বা প্রাণটা যখন কণ্ঠাগত হলো, প্রাণ কণ্ঠাগত হয়ে গেলে তখন আর ঈমান কবুল হয় না। এটাকে কোরআনের ভাষায় বলা হয় হাত্তা ইদা বালাগাতিল হুলকুম। প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, কণ্ঠাগত হয়ে যাওয়ার পর এটাকে বলা হয় হালাতে গরগরা। প্রাণ বের হবে হবে অবস্থা। এখন ওই মুহূর্তে যদি বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন, ফেরাউন মরে যাবে যাবে ওই মুহূর্তে বলতেছে আমি ঈমান আনলাম ওই সত্তার উপর যেই সত্তার উপর বনি ইসরাঈল ঈমান আনছে। ফেরাউন ঈমান আনছে, স্বীকৃতি দিয়ে দিল ফেরাউন। আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, আল আনা ওয়াকাদ আসাইতা, এখন ঈমান আনো, একটু আগেই তো নাফরমানি করছো, এখন তোমার প্রাণ কণ্ঠাগত, এখন ঈমান আর গ্রহণযোগ্য হবে না। ফেরাউনও আল্লাহকে আল্লাহ মেনে নিচ্ছে, ঈমানও আনার স্বীকৃতি দিয়ে ফেলেছিল, কিন্তু আল্লাহ গ্রহণ করে নাই। কিয়ামতের ময়দানে সবাই বুঝবে যে আসলে রব একজন, তিনি হলেন আল্লাহ। বাকি ইমানদারের এই বুঝা তাকে জান্নাতে নিয়ে যাবে, আর বেঈমানরা কিয়ামতের ময়দানে এই বুঝ তার কোনো কাজে আসবে না, ঠিকানা জাহান্নাম।
তাহলে কিয়ামতের ময়দানে সবাই বুঝবে রব কয়জন, তিনি কে। এই বুঝাটা লাভ হবে কাদের? ইমানদারের। আর বেঈমানের কোনো কি হবে না, লাভ হবে না। আরেকটা হলো বিশেষ দাসত্ব। বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি সবাই করে না, শুধু আল্লাহর নির্বাচিত বান্দারাই বিশেষ দাসত্ব করে, তারা হলো ইমানদার বান্দা। এই বিশেষ গোলামি করার কারণে ইমানদারদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিশেষ নিরাপত্তায় জান্নাত দান করবে। সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারা যারা জমিনে বিনয়ী হয়ে চলে, নত হয়ে চলে, তারা হলো রহমানের বান্দা। এখন আপনারা বলেন জমিনে নত হয়ে কি সবাই চলে না কিছু মানুষ? তো তারা হলো আল্লাহর নির্বাচিত বান্দা যারা বিনয়ী হয়ে চলে। বুঝাইতে চাইলাম এই বিশেষ মানুষগুলাকে কিয়ামতের ময়দানে আল্লাহর বিশেষ দেওয়া মর্যাদা আল্লাহ জান্নাতে অধিষ্ঠিত করবেন। এবার আল্লাহর কাছে একটু দোয়া করি, বলেন আল্লাহ আপনি আমাদেরকে বিশেষ গোলামি করার তৌফিক দান করেন, যেন আমরা আপনার বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। তাহলে একটা সাধারণ গোলামি আর একটা বিশেষ গোলামি। সাধারণ গোলামিতে সবাই অন্তর্ভুক্ত, আর বিশেষ গোলামিতে শুধু ইমানদাররা অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সকলকে বিশেষ গোলামিতে আমরা যেন শামিল হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আজকের 3 নম্বর আলোচনা, হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত নেই আমরা। 1 নাম্বার দৃষ্টান্ত, হাদিসের কিতাব নাম আবু দাউদ। এই কিতাবের 1479 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত। দোয়া করা এটাও একটা ইবাদত। আমরা আল্লাহর কাছে দোয়া করা ভুলে গেছি। আমরা শুধু এখন হুজুর দোয়া করলে আমরা দোয়া করি, কিন্তু নিজেরা যে একটু দোয়া করা দরকার এটা মানুষ ভুলে গেছেই প্রায়। হুজুর একটু দোয়া করেন, কেন আপনি দোয়া করেন না কেন? দোকানে বৈশা রয়েছেন, হুজুর একটু আসেন দোয়া করেন, আরে আপনি দোয়া করেন না কেন বৈশা বৈশা? তো সব দায় দায়িত্ব আমরা এখন হুজুরে দিয়ে দিই, আমরা নিজেরা দোয়া করতে চাই না। অথচ আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, যখনই ডাকো আমি আল্লাহ তখনই সাড়া দিই। সুবহানাল্লাহ বুঝে শুনে আবার বললেন, আল্লাহ বলছে যখনই ডাকো তখনই সাড়া দিই। তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর আল্লাহ যদি সাড়া দেয়, কই আমি কত দোয়া করলাম, গত 2 বছর একটা দোয়া করতেছি, এখনো তো কবুল হয় না।
আল্লাহ বললেন উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি সাড়া দিই।
আমি সাড়া দিই।
আপনার প্রশ্ন হলো হুজুর 2 বছর বলতেছি বলতেছি, কই কোনো সাড়া তো পাচ্ছি না।
সাড়া তো পাচ্ছি।
আল্লাহ কি বলছে বলেন তো? সাড়া দিই, কবুল করি, এটা বলছে?
এটা বলছে, কি বলছে বলেন সবাই?
কি বলছে বলেন সবাই? সাড়া দিই।
সাড়া দিই।
সাড়া দেওয়ার উদ্দেশ্য কি? এই কথাটা প্রথমে বুঝেন।
প্রথমে বুঝেন,
যখনই আমরা আল্লাহকে যা বলি আল্লাহ সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেয়।
ডাকে সাড়া দেয়।
এটা হলো প্রথম কথা।
এটা হলো প্রথম।
দ্বিতীয় কথা, আমরা যখন আল্লাহকে বলি আল্লাহ
দ্বিতীয় কথা, বলি আল্লাহ
আমার একটা জায়গা দরকার, অমুক জায়গায় জায়গাটা আমার দরকার, খুব দরকার, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন, এই পরিমাণ জায়গাটা হয়েছে আরেকটু হলে হয়ে যায়, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
খুব দরকার, ব্যবস্থা করে দেন, ব্যবস্থা করে দেন।
আপনি 2 বছর ধরে আল্লাহকে এই কথাটা বলতেছেন, যতবার বলছেন ততবার আল্লাহ সাড়া দিচ্ছে।
এই কথাটা বলতেছে,
হ্যাঁ বান্দা বলো কি বলবা, বান্দা বলো কি বলবা, আল্লাহ আপনার কথা ততবার শুনছে।
বান্দা বলো কি বলবা, বান্দা বলো কি বলবা, ততবার শুনছে।
তিনি মাদ্রাসার বড় হুজুর, আমি ওনার কাছে একটা দরখাস্ত লিখছি ছুটির জন্য, উনি দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু এখনো সাইন দেয়নি।
মাদ্রাসার বড় হুজুর, ছুটির জন্য সাইন দেন।
আবার বলছি, আমি দরখাস্ত
আবার বলছি।